মিনিমাম এটা যদি মনে করো 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে, হ্যাঁ, তাহলে ঠিক আছে, কিন্তু এটা যা গরম হয়েছে তাতে 40 ছাড়িয়ে গেছে।
একদম, মানে 25 ডিগ্রি।
এবং ড্যাশবোর্ডে সেটা উচিত তোমার বনেটের ভেতরে গরম কত আসছে সেটা ড্যাশবোর্ডে যদি রিফ্লেক্ট হয় তাহলেই তোমার ঠিক আছে। ড্যাশবোর্ডে যদি রিফ্লেক্ট হয় বনেটের ভেতরটা, ইনসাইড the bonnet যদি 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে তাহলে তুমি খুব খারাপের দিকে যাচ্ছ। এই যে এই যেগুলো অ্যাসেম্বলিং পোর্টগুলো আছে এর উপরে যদি হিট রেজিস্ট্যান্স কোনো কভার দেওয়া যেত, হ্যাঁ, বিভিন্ন গাড়িতে থাকে, ইঞ্জিনের উপর যেরকম কভার থাকে, তাহলে গরমটা কম হতো। অর্থাৎ বাইরের গরমটা এইগুলোকে গরম করতে পারতো না। এটা একটা হিট রেজিস্ট্যান্স কভার দেওয়া উচিত ছিল, কিন্তু বেশ গরম হচ্ছে, এটা গরম হচ্ছে, কুলেন্টের কন্টেনার গরম হয়ে গেছে, তাতে কুলেন্ট গরম হয়ে যাবে, কুলেন্টের কন্টেনার বেশ গরম হয়েছে এবং ব্যাটারিও গরম হয়েছে, সুতরাং সারাউন্ডিং জায়গাটা গরম হচ্ছে। অর্থাৎ আমার মনে হয় আগেকার দিনে যেমন গাড়ি তৈরি হতো, এর জায়গাটা বনেটটা অনেক বেশি থাকতো, এটা বনেটটা ছোট হয়ে যাওয়াতে আর সব কিছু ইলেকট্রোলাইজড হয়ে ইলেকট্রিফিকেশন হওয়াতে গরমটা বেশি হচ্ছে। কারণ জায়গাটা আগে যে কোনো বড় গাড়ির গরম কম হবে যদি জায়গাটা বড় থাকে। এটা কম্প্যাক্ট হয়েছে, তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি ব্যাটারি গরম হচ্ছে, মেন সার্কিট ব্রেকার গরম হচ্ছে, কুলেন্ট গরম হচ্ছে, হ্যাঁ, এগুলো গরম হচ্ছে। তো এগুলোকে কি করে আরো কন্ট্রোল করা যায় হিট রেজিস্ট্যান্স দিয়ে বা এই সামনেটা বড় করে, সেটা দেখতে হবে।
মানে গাড়ি কোম্পানিগুলো কি এক্সপেরিমেন্ট করছে আমাদের এই সব টাকা দিয়ে?
এই এক্সপেরিমেন্ট তো হচ্ছে, এরপর দেখবে অনেক বড় ইলেকট্রিক ভেহিকলস আসবে এবং আসছেও। হ্যাঁ, এটা ছোট ইলেকট্রিক ভেহিকলসের প্রবলেম হয়, অনেক যত বেশি বড় ইলেকট্রিক ভেহিকলস হবে এগুলো কিন্তু লং রুটে, বিশেষ করে পাহাড়ে যখন স্টিফ এতে উঠছো তখন গরমটা বেশি হয়।
হ্যাঁ,
কলকাতা শহরে গরম বেশি হবে এবং গরমকালে, শীতকালে তোমার কোনো অসুবিধা হবে না। এই শুধু তোমার মার্চ, এপ্রিল, মে, জুন খুব অসুবিধা হবে। আর যেখানে পাহাড়ে উঠছো সেইখানে স্টিফ এতে গরম হবে, পাহাড়ের ডাউনে যখন যাচ্ছ তখন গরম হবে না। তবে যতটা সম্ভব চাইবে যে এসিটা অন অফ করতে, এসিটা সবসময় কন্টিনিউয়াসলি চালিয়ে রাখবে না,
রাখতে হবে না, এসি চালানো যাবে না,
রাখবে না, মাঝে মাঝে চালাবে, অফ করে দেবে
মানে এ তো সাংঘাতিক।
এসি। তাতে তোমার যেমন আমাদের 3 স্টার এসি থাকে, 5 স্টার এসি থাকে, সেরকম একটা ভালো এসি দরকার যেটা তাড়াতাড়ি হিটেড হবে না। এবং ব্যাটারিটাও এক্সাইডের উপর আমরা ডিপেন্ড করি, বাইরের অনেক ভালো ব্যাটারি আছে যাতে ব্যাটারিটাও গরম না হয়। কারণ আমরা আপাতত দৃষ্টিতে যদি কোম্পানিকে চেক করতে বলো এরকম চালিয়ে, কোম্পানি প্রত্যেক জায়গায় টেম্পারেচার মিটার লাগিয়ে দেখতে পাবে যে কতটা হিট গরম হয়েছে। মিনিমাম এটা যদি মনে করো 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে, হ্যাঁ, তাহলে ঠিক আছে, কিন্তু এটা যা গরম হয়েছে তাতে 40 ছাড়িয়ে গেছে।
একদম, মানে 25 ডিগ্রি,
এবং ড্যাশবোর্ডে সেটা উচিত, তোমার বনেটের ভেতরে গরম কত আসছে সেটা ড্যাশবোর্ডে যদি রিফ্লেক্ট হয় তাহলেই তোমার ঠিক আছে। ড্যাশবোর্ডে যদি রিফ্লেক্ট হয় বনেটের ভেতরটা, ইনসাইড the bonnet যদি 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, তাহলে তুমি খুব খারাপের দিকে যাচ্ছ, তখন তোমায় গাড়ি বন্ধ করতে হবে।
মানে 25 ডিগ্রি।
25 ডিগ্রি সারাউন্ডিং টেম্পারেচার থাকলে ঠিক আছে, কিন্তু এটা যে অবস্থা হয়েছে 40 ক্রস করে যাচ্ছে।
দাদা, আপনি তো দীর্ঘদিন ধরে ডিজেল এবং পেট্রোল গাড়ির উপর দিয়ে কাজ করছেন এবং আপনি স্বীকৃত একজন মানুষ, সেই ক্ষেত্রে এই মুহূর্তে কি এটা আনা উচিত ছিল?
দেখো, আমি প্রথম কথা হচ্ছে অন্তর্দহন কারণের ইঞ্জিনের উপর পেটেন্ট প্রাপ্ত একজন প্রযুক্তিবিদ, ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন। ইলেকট্রিক গাড়ির সম্পর্কে জ্ঞান আমার বেশি নেই, তবে যেটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা দরকার ছিল সেটা ডেভেলপ হয়নি। আজকে যেটা সেন্সারগুলো আরও বেশি মানে তোমাকে ফিডব্যাক দেওয়ার জন্যে ড্যাশবোর্ডে যে সমস্ত জিনিস লাগানো উচিত ছিল, যে টেম্পারেচার ইনসাইড the bonnet কত হচ্ছে, সেইগুলো নেই। আজকে যদি বুঝতে পারো যে টেম্পারেচার ইনসাইড the bonnet, আজকে যদি ব্যাটারির সাথে একটা তোমার টেম্পারেচার সেন্সার লাগানো থাকে তাহলে অনেক বেশি চালাতে সুবিধা হয়, যে ব্যাটারিটা গরম হচ্ছে কিনা প্রিহিটেড আগে আমি বুঝতে পারবো।
ঠিক, তাহলে কি করা উচিত?
তাহলে করা উচিত যে এখন যা কিনেছো কিনেছো, এখন যেখানে গরম হয়ে যাবে তোমার কোম্পানিকে বলো একটা সেন্সার লাগিয়ে দিতে, যে দেখা যাচ্ছে যে 10 কিলোমিটার চালানোর পর কলকাতা শহরে এই গরমকালে যে ধরনের বনেটের ভেতর গরম হচ্ছে, তাতে কোম্পানি তোমাকে একটা যদি এই হিট সেন্সার মিটার যদি ভেতরে বসিয়ে দেয় তাহলে তুমি বুঝতে পারবে, তাহলে সেইভাবে তুমি অ্যাকশন নেবে, গাড়িটাকে একটা জায়গায় দাঁড় করাতে পারবে।
এই যে
আদারওয়াইজ তোমাকে ডোর সার্ভিস ফেসিলিটি দিতে হবে এবং সমস্ত জায়গায় সার্ভিসিং সেন্টার করতে হবে এবং ব্যাটারি চার্জিং স্টেশন করতে হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো কিনে ফেলেছি, কিন্তু প্রচুর মানুষ আছে যারা কেনার চিন্তা ভাবনা করছে, তাদের কি এই মুহূর্তে থমকে যাওয়া উচিত যে একটু আর প্রযুক্তি বাড়ুক কিংবা পরিষেবা বাড়ুক?
থমকে যাওয়া না, এটা অ্যাকচুয়ালি আমাদের বলছি, আমাদের এই ট্রপিক্যাল কান্ট্রিতে না এই দুটো মাস, বিশেষ করে এই মে জুন মাসটাতে তোমার একটু প্রবলেম হবে, তারপর আর প্রবলেম হবে না। আর পাহাড়ে উঠতে গেলে একটু প্রবলেম হবে। সেই তুলনায় যা টেকনোলজি আপগ্রেডেশন দরকার সেটা এখনো করতে পারেনি। কারণ আমরা যদি ইলেকট্রিক ভেহিকলস আজকে যদি তুমি দেখছো বড় বড় গাড়ি যাচ্ছে, বড় বড় বাস যাচ্ছে, হ্যাঁ, সেগুলো কিন্তু একটা পাহাড়ের মধ্যে যাচ্ছে না, সেগুলো রোড সারফেসের মধ্যে যাচ্ছে, এবং সেখানেও যদি এসি চলে সেখানেও প্রবলেম হবে। তো আমাদের এই গরমের এতে যদি আজকে এসি চলে এবং যদি আমাদের অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার 40 ডিগ্রি সেলসিয়াস থাকে, তাহলে ইনসাইড the bonnet খুব ক্ষতি হবে।
Thank you.